আচ্ছা বলুন তো, এমন কেউ আছে যে চকলেট পছন্দ করে না? মিষ্টি, নরম আর মুখে দিলেই গলে যায়। আহ, কি সুস্বাদু না! সবার কাছে লোভনীয় এই চকলেট খাওয়ার প্রচলন শুরু হয় সতেরোশো পঞ্চাশের দিকে। প্রথম দিকে চকলেট শুধু ঔষধ বানানো এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহার করা হতো। আর এখন সারা পৃথিবী জুড়ে সেই চকলেট এখন লোভনীয় খাবার হিসেবে পরিচিত। প্রতি বছর সারা পৃথিবীতে তিন মিলিয়ন টন চকলেট উৎপাদন করা হয়। বর্তমান সময়ে সারা পৃথিবী জুড়ে চকলেটের অনেক বড় অর্থনৈতিক ভূমিকা রয়েছে। এবার আসা যাক চকলেট কোথায় সবচেয়ে বেশি উৎপাদন হয়। আফ্রিকার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আশি পার্সেন্ট আর্দ্রতা চকলেট উৎপাদনের জন্য খুবই উপযোগী। আফ্রিকার ঘানাসহ বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে চকলেট উৎপাদন করা হয়। প্রাচীন মায়ান সভ্যতার সময়ও চকলেট খাওয়া হতো, আর মায়ানদের অধিবাসন ছিল আফ্রিকা এবং আমেরিকাতে। এই চকলেট উৎপাদন করা হয় একটি গাছের ফল থেকে, যেটি আফ্রিকাতে ক্যাকাও নামে পরিচিত। ক্যাকাও আফ্রিকাতে বেশ জন্মে, কারণ আফ্রিকার ভৌগোলিক অবস্থা এবং তাপমাত্রা ক্যাকাও গাছের জন্য বেশ উপযোগী। যদিও ক্যাকাও গাছ বেশ সংবেদনশীল, কিন্তু এর ফলগুলোর বোঁটা বেশ শক্ত, পেকে সহজে পড়ে যায় না। এটি দেখতে অনেকটা পেঁপের মতো। তাছাড়াও এই গাছের ফলগুলো একটার পর আরেকটা জন্মে, তাই এটি সহজেই গাছ থেকে পেকে পড়ে যায় না। এক একটি ফলে প্রায় চল্লিশটির মতো বীজ থাকে। চকলেট উৎপাদন প্রক্রিয়ার শুরুতে ক্যাকাও গাছের ফল সংগ্রহ করা হয়। এগুলো সংগ্রহ করার পর শিশুরা মাটিতে বসে নিজ হাতে ক্যাকাও ফল থেকে বীজ আলাদা করে। ক্যাকাও ফলের বীজ সাদা রঙের এবং এর খোসার ভেতরটা খুব আঠালো অবস্থায় থাকে। প্রতিটি ফলে প্রায় চল্লিশটি আঠালো বীজ থাকে। ক্যাকাও ফলের বীজ কিশোররা নিজ হাতে সংগ্রহ করে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, এই আঠালো বীজ একত্র করার সময় একবারও মনে হবে না যে এগুলো দিয়ে আসলে চকলেট তৈরি করা যায়। ফল থেকে বীজ আলাদা করার পর এগুলো ফার্মেন্টেশন বক্সে রাখা হয়। তিন থেকে নয় দিন পর্যন্ত ফার্মেন্টেশন বক্সে বীজ রাখা হয়। এর ফলে বীজে থাকা সমস্ত রকম ব্যাকটেরিয়া দূর হয় এবং বীজের আসল রং চলে আসে। এরপর ফার্মেন্টেশন করা ক্যাকাও বীজ রোদে ভালোভাবে শুকানো হয়, যাতে গন্ধ ও রঙের পরিবর্তন আসে। শুকানোর পর ক্যাকাও ফলের বীজগুলো পুড়িয়ে তৈরি করা হয় কোকোবিন। এরপর কোকোবিনগুলোকে আবারও রোদে শুকানো হয়, কারণ রোদে শুকানোর ফলে বীজগুলোর ছত্রাক ও ব্যাকটেরিয়ার পরিমাণ অনেকটাই কমে যায়, আর সেই সঙ্গে সেগুলো নষ্ট হওয়ার ভয়ও থাকে না। এরপর এই শুকনো বিনগুলোই পৃথিবীর বিভিন্ন ফ্যাক্টরিতে নেওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথমে কোকোবিনগুলো পরিষ্কার ও যাচাই করা হয়। এরপর বিনগুলোকে উপযুক্ত আকারে মেশিনে কেটে ফেলা হয়। সবগুলো বিনের আকৃতি প্রায় সমান করা হয়, যাতে চকলেটের আকারে কোনো পার্থক্য না আসে। এরপর বিনগুলোকে মেশিনে রোস্ট করা হয়। ফোল্ডিং মেশিনে রোস্ট করার ফলে বিনে থাকা পানির পরিমাণ সাত পার্সেন্ট থেকে কমে এক পার্সেন্টে নেমে আসে। এই পর্যায়ে বিনগুলোতে প্রায় তিন হাজার প্রকারের রাসায়নিক যৌগ যোগ করা হয় এবং ত্রিশ মিনিট থেকে দুই ঘন্টা পর্যন্ত রোস্ট করা হয়। এতে করে বিনগুলো পচন বা নষ্ট হওয়ার ভয় থাকে না।
রোস্ট করা শেষ হলে বিনগুলোকে পুনরায় মেশিনে দেওয়া হয়। যখন বিনগুলো ভাইব্রেশন মেশিনে দেওয়া হয়, তখন বিনের খোসা থেকে ভেতরের অংশ বা নিব আলাদা হয়ে যায়। এবার কোকোনিব থেকে মেশিনে গাঢ় বাদামি রঙের কোকো পেস্ট তৈরি হয়। এই গাঢ় বাদামি কোকো পেস্টে চকলেটের স্বাদ ও ঘ্রাণ ভরপুর থাকে। কোকো পেস্ট তৈরির সময় এর ঘনত্ব ও স্বাদে কিছুটা অ্যালকোহলিক ফ্লেভার আসে, যাকে বলা হয় চকলেট লিকার। এই অ্যালকোহলিক চকলেট লিকার থেকে তেল এবং চর্বি আলাদা করা হয়। এরপর চকলেটের বাকি অংশে আর গাঢ় বাদামি রং থাকে না। তেল ও চর্বি আলাদা করার পর শুধুমাত্র কোকো পাউডার পাওয়া যায়, যা আলাদা করেও বাজারজাত করা হয়। কোকো পাউডারের সঙ্গে আগে থেকেই আলাদা করে চকলেট লিকার, চর্বি, মধু এবং গুঁড়া দুধ মিশিয়ে বিভিন্ন ফ্লেভারের চকলেট তৈরি করা হয়। এই মিশ্রণকে মেশিনে ভালোভাবে একজাত করা হয়। এরপর মোল্ড ঢেলে ঠান্ডা করে চকলেটকে বিভিন্ন আকৃতি ও ডিজাইন দেওয়া হয়। তবে তার আগে ফাইনাল চেক করা হয় চকলেটে কোনো রকম বুদবুদ বা এয়ার বাবল আছে কিনা, কারণ যদি বুদবুদ থাকে তবে চকলেট ভেঙে যায় এবং সহজেই নষ্ট হয়ে যায়। সর্বশেষে বিভিন্ন ডিজাইনের চকলেট তৈরি হয়ে গেলে সেগুলোকে অ্যালুমিনিয়াম ফুয়েলে মুড়ে প্যাকেজিং করা হয়। প্রতিটি চকলেট বার প্যাকেট করার আগে বিশেষভাবে ফয়েলে মোড়ানো হয়, যাতে চকলেট দীর্ঘদিন ভালো থাকে। আকারে চকলেট ছোট হলেও প্রতি বছরে আফ্রিকা চকলেট থেকে প্রায় পনেরো হাজার বিলিয়ন ডলার আয় করে, যা তাদের দেশের অর্থনীতিকে দিন দিন শক্তিশালী করে তুলছে।